বাংলাদেশে একটা নাস্তিকের জন্ম হয়েছিল, এখনো বেঁচে আছে, মহিলা। এর নাম হচ্ছে তসলিমা নাসরিন। নাম শুনেছেন? এই তসলিমা নাসরিন কিন্তু অশিক্ষিত মহিলা নয়। তসলিমা নাসরিন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের হাই র্যাঙ্কের একজন ছাত্রী। যখন সে হাই র্যাঙ্কের সার্টিফিকেট নিয়ে বাংলাদেশে আসলো, তো আরেকটা কথা আপনাকে বলি, যেই সমস্ত ব্যক্তিরা নাস্তিক হয়েছে এরা কিন্তু কোরআন হাদিসও পড়েছে, তারপরেও নাস্তিক হয়েছে। তার কারণ হচ্ছে এটাই যে কোরআন পড়ে কিছু মানুষ জান্নাতে যাবে আর কোরআন পড়ে কিছু মানুষ জাহান্নামে যাবে। যেমন বর্তমান সময় দেখেন একাধিক দল, পথ ও মত। কেউ বলে নিজেকে আমি হলাম ওহাবি, কেউ বলে আমি হলাম দেওবন্দি, কেউ বলে আমি হলাম লামুঝাবি, কেউ বলে আমি হলাম হানাফি, কেউ বলে আমি হলাম শাফি, কেউ বলে আমি হলাম গায়ের মুকাল্লিদ, কেউ বলে আমি হলাম তবলিগ, কেউ বলে আমি হলাম কাদিয়ানি। এইরকম একাধিক দল, পথ, মত আছে না নাই? আছে। তো যতগুলি দল, পথ ও মত আছে সকলেই কিন্তু কোরআন এবং হাদিস তারা পড়ে। এখন পার্থক্য হলো যে কোরআনও হলো এক, হাদিসও হলো এক, কিন্তু এই যে মত পার্থক্য কেন হলো? এর কারণ হলো একটাই, আমার রসুলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত মানুষ সম্পর্কে আজ থেকে দেড় হাজার বছর পূর্বে ভবিষ্যৎবাণী করে দিয়েছেন যে কিছু মানুষ শেষ জামানায় এই রকম প্রকাশিত হবে, যাদের পোশাক হবে ফারিস্তাদের মতো, যাদের কথা হবে নাবিদের মতো, যাদের এবাদতকে দেখে তোমার এবাদতকে তুচ্ছ মনে হবে, যাদের ঘরের মহিলাদের পর্দাকে দেখে তোমার ঘরের মহিলার পর্দাকে তুচ্ছ মনে হবে, যে নামাজ পড়ে কপালে ঘটা ফেলে নিবে, সর্ব অবস্থায় ময়দানে কোরআন ও হাদিসের কথা বলবে, পল্টনের ময়দান লোড হয়ে যাবে। কিন্তু নাবি আমার বলেন, কোরআন তো তারা পড়বে, কিন্তু এই কোরআন তাদের গলার নিচে পর্যন্ত পৌঁছাবে না। আজি জানা মোহতারাম, আজ আপনি লক্ষ্য করে দেখেন বর্তমান সময় যারা আহলে হাদিসের দাবিদার বুকের ওপরে হাত বাঁধে, দেখেননি? আপনাদের এলাকায় নাই? বুকের ওপরে হাত বাঁধে, এরা নিজেকে বলে আহলে হাদিস, কিন্তু এদের অরিজিনাল নাম হলো ওহাবি। অরিজিনাল নাম ওহাবি। এদের জন্ম হয়েছে আজ থেকে কমবেশ আড়াইশো থেকে তিনশো বছর পূর্বে। বলবেন যে কেমন করে? আপনাকে একটু শোনাই যে এদের জন্ম কেমন করে হলো। নাবি যখন আমার মদিনা শরীফে আসলেন, তো ওই সময়তে এখন বর্তমানে সৌদি আরবের রাজধানীর নাম হলো রিয়াদ। এখন বর্তমানে সৌদি আরবের রাজধানীর নাম রিয়াদ, কিন্তু ওই সময়তে সৌদি আরবের রাজধানীর নাম ছিল নজদ। এই নবী আমার মদিনা শরীফে বসে রয়েছে, তো নজদের কিছু মানুষ ওইখানে বসে আছে। তো নবীকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের নজদের জন্য আপনি দোয়া করেন যাতে করে নজদে আল্লাহ রহমত ও বরকত প্রদান করে। তো নবী আমার হাত উঠিয়ে দোয়া করতেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি হিমা ইয়ামিনিনা ওয়া শামিনিনা, ওগো আল্লাহ তুমি রহমত ও বরকত দাও ইয়ামান দেশে এবং শাম দেশে। নজদের নাম নিলেন না। তো নজদের মানুষ গেলা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের দেশের নামটা নেন, নজদের নামে দোয়াটা করেন। তো নবী আমার আবার হাত উঠিয়ে বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি হিমা ইয়ামিনিনা ওয়া শামিনিনা, ওগো আল্লাহ তুমি রহমত ও বরকত দাও ইয়ামান দেশে আর শাম দেশে। তিন তিনবার নবী আমার দোয়া করলেন, ইয়ামান এবং শাম দেশের নাম নিলেন, কিন্তু নজদের নাম নিলেন না। তো বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনি নজদের নাম কেন নিচ্ছেন না, কারণটা কি? তো সঙ্গে সঙ্গে আমার গায়েবের সংবাদদাতা পাইগাম্বার, ভবিষ্যৎ বক্তা পাইগাম্বার, আমার আনিসে বেকাসা সাজ্জেদে কাউনমাকা বেচারুকে চারা বেসাহারুকে সাহারা ইয়াতিমোকে বলি হাম গরিবকে হামি, আমার রহমাতাল্লিল আলামিন পাইগাম্বার আজকে ভবিষ্যৎবাণী করলো যে শোনো, সর্বপ্রথমে শয়তানের শিং বের হবে এই নজ থেকে। আর এগারোশো এক হিজরিতে এই যে ওহাবি আহলে হাদিসদের যে প্রবর্তক বক্তা, যে এই মাযহাবটা সৃষ্টিকর্তা, তার নাম হলো মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি। এই মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির জন্ম হলো এগারোশো এক হিজরিতে এই নজদের মধ্যে। আর এ জন্ম হওয়ার পরে বড় হয়ে শিক্ষা দীক্ষা করার পরে সর্বপ্রথমে ফতোয়া প্রদান করলো যে সৌদি আরবের বুকে মক্কা মদিনাতে যত হানাফি মাযহাবের আলেম আছে তাদেরকে কেটে কতল করে দেওয়া হোক, উঁচু উঁচু মাজার যত আছে ভেঙে কমপ্লিট করে দেওয়া হোক। এরপরে ওই যে মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির যে জন্ম হলো, এই মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির নাম থেকে এই সম্প্রদায়ের নাম হলো ওয়াহাবি। এরা যখন ভারতবর্ষে আসলো, এই ভারতবর্ষে তখন ব্রিটিশদের শাসন আমল চলতেছিল। তো তারা যখন এই ভারতে আসার পরে বলল আমরা হলাম ওয়াহাবি, তো ভারতের মুসলমানরা তাদেরকে ঘৃণা করতে আরম্ভ করলো। কেন? যে তারা সৌদি আরবে হানাফি আলেমদেরকে কতল করেছে, মাজারকে ভেঙে দিয়েছে। তো এদের একজন আলেম ছিল ভারতের, ওর নাম ছিল হুসাইন বাটলবি। এই হুসাইন বাটলবি বলল যে কি আর তো আমরা ওহাবি নাম নিয়ে থাকতে পারতেছি না, তো কি করা যায়? তৎকালীন যুগে ইংরেজ সরকারের নিকটে গেল যে আমরা ওহাবি নাম নিয়ে ভারতে থাকা সম্ভব হচ্ছে না, আমাদেরকে মানুষ থুতু দিতেছে, তো আমাদের একটা নতুন নাম দেওয়া হোক। তো তৎকালীন সমাতে এই ভারতের শাসন আমল চলতেছিল ব্রিটিশদের, তো এই ইংরেজ সরকার এদের ওহাবি নাম পরিবর্তন করে নাম দিল আহলে হাদিস। কথা বোঝা গেল? এদের নাম দিল আহলে হাদিস। তাহলে আপনি চিন্তা করেন, এদের জন্ম হলো আজ থেকে দুইশো থেকে আড়াইশো বছর পূর্বে, কিন্তু রব্বে কাবার কসম আহলে সুন্নাতল জামাত আজ থেকে দুইশো বছর পূর্বের নয়, পাঁচশো বছর পূর্বের নয়, বরং আজ থেকে চোদ্দশো বছর পূর্বে আমার শাহানশাহে জিবাকার, মদিনাকে তাজদার, আহমদে মুখতার, নবিয়কে সর্দার, দোনো জাহানের মালিক ও মুখতার আমার নবী মুস্তাফার আজকে যেই দল ছিল, যেই পথ ছিল, যেই মত ছিল, আবু বকরের যেই পথ আহলে সুন্নাতুল জামাতের সেই পথ, ফারুক আজমের যেই পথ আহলে সুন্নাতুল জামাতের ওই পথ, ওসমানে গনির যেই পথ আহলে সুন্নাতুল জামাতের ওই পথ, আলী মুর্তজার যেই পথ আহলে সুন্নাতুল জামাতের ওই পথ, গাউসে পাকের যেই পথ আহলে সুন্নাতুল জামাতের সেই পথ, খাজা পাকের যেই পথ আহলে সুন্নাতুল জামাতের সেই পথ, এক কথায় সাহাবায়ে কেরামদের যেই পথ ছিল এখন পর্যন্ত আহলে সুন্নাতুল জামাতের মুসলমান ওই পথ রয়েছে।
সুবহানাল্লাহ, সুবহান।
এ আজি জানে মহতারাম, তাহলে আমাদের জন্ম দুইশো বা আড়াইশো বছর পূর্বে নয়, বরং আমরা মদিনাওয়ালা আকার সমা থেকে চলে আসছি। বলেন সুবহানাল্লাহ। এ আজি জানে মহতারাম। আচ্ছা, এবার আপনারা বলেন, আপনাদের এলাকায় যদি বুকের ওপরে হাত বাঁধা কিছু নামাজি আপনারা দেখেছেন, এখানে বয়স্ক মানুষ, এই যে আমার বাপজি আছে বসে, ইনার বয়স, আপনার বয়স কত হলো এখন? বাহাত্তর তেহাত্তর। আচ্ছা বলেন তো বাবাজি, আজ থেকে পঞ্চাশ বছর আগে এইরকম বুকে হাত বাঁধা মানুষ দেখেছিলেন? কম, খুবই কম, দুই একটা, দুই একটা পঞ্চাশ বছর আগে, মানে ছিলই না বলতে গেলে চলে। তাহলে বলেন, আর এই নাভির নিচে হাত বাঁধা লোক, হানাফি মাযহাবের লোক, আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর আমল থেকে চলে আসছে। তাহলে বলেন, আমরা নতুন না ওরা নতুন? এই জোরে বলেন না, ওরা নতুন। আর নবী আমার বলেছেন যে যতগুলি নতুনত্ব দল সৃষ্টি হবে এরা সবাই হলো গুমরা এবং পথভ্রষ্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আজি জানে মহতারাম, তাহলে বুঝতে পারলেন তো এই যে যতগুলি দল পথ মত রয়েছে সকলেই কিন্তু কোরআন হাদিস পড়ে, কিন্তু গলার নিচে সবার যায় না। তো যেটা বলতেছিলাম এই তসলিমা নসরিনের কথাটা, এই তসলিমা নসরিন বাংলাদেশের বুকে আসার পরে কোরআন ও হাদিস রিসার্চ করতে আরম্ভ করলো। রিসার্চ করার পরে এক নয় দুই নয় কোরআন থেকে সে ভুল বাইর করতে আরম্ভ করলো। নাউজবিল্লাহ বলেন। আচ্ছা, আল্লাহর কোরআনের মধ্যে ভুল আছে? জোরে বলতে হবে। কোন ব্যক্তি ভুল যদি বলে মুসলমান থাকবে? জোরে বলেন, ইমান থাকবে? তো এই তসলিমা নসরিন প্রথম ভুল কি বাইর করলে একটু ভালো করে শুনেন। আপনারা বিরক্ত হচ্ছেন না তো? প্রবলেম নাই তো? আচ্ছা শোনেন কি ভুল বাইর করলো প্রথম, যে আল্লাহ কোরআন শরীফের মধ্যে একজন পুরুষকে একসাথে চারটে স্ত্রী রাখার অনুমতি দিয়েছে। একজন পুরুষ সব দিক দিয়ে ক্ষমতা যদি থাকে, সব দিক দিয়ে পাওয়ার যদি থাকে, সব দিক দিয়ে বলেছি মানে বুঝে নিয়েন, নিচে আমি আর বলছি না বুঝিয়ে, কথা ক্লিয়ার কি না? তো যদি সব দিক দিয়ে পাওয়ার ক্ষমতা ঠিক থাকে তো একজন পুরুষ একসঙ্গে চারটে পর্যন্ত বিবি রাখতে পারে, এটা শরিয়াতের বিধান। আর যদি আপনার মনে হয় যে না, একটার পরে দ্বিতীয় বিবাহ যদি করে নি তো একটারই তো জোগাড় করতে পারি না, তো আর একটার পাবো কোথায়, তাহলে আপনার জন্য একটা স্ত্রী হচ্ছে উত্তম, দ্বিতীয় বিবাহ করা আপনার জন্য প্রযোজ্য হবে না। কিন্তু একজন পুরুষ ইচ্ছা যদি করে, ক্ষমতাবান যদি হয় তো চারজন বিবি রাখতে পারে, কিন্তু একজন মহিলা একসঙ্গে চারজন স্বামী রাখতে পাবে পাবে না। এবার তাসলিমা নসরিন কোরআন পড়ার পরে বলল, আল্লাহ তো বিচার করতে পারেনি, বেটা ছেলে চারটে স্ত্রী লিয়ে থাকবে আর আমরা বিটি ছেলে একটা লিয়ে, ওরা প্রতিদিন মাছ ভাত খাবার আমরা শাক ভাত খাবো। ওর যুক্তি বলে ই কোরআনের আইন মানা যাবে না। কেতাব লিখতে আরম্ভ করলো, কিন্তু একটা মানুষের বোধ জ্ঞান মানে বোধগম্য থাকার দরকার আছে যে আল্লাহ যেটা করে তার মধ্যে কোনো না কোনো হিকমত আছে, ওটা আমি আপনি বুঝতে পারি বা না পারি এর মধ্যে কোনো যায় আসে না। তো এই যে আল্লাহ একজন পুরুষকে চারজন বিবি রাখার অনুমতি দিল, কিন্তু মহিলাদেরকে দিল না কেন? একটু ভালো করে শুনেন। আচ্ছা দেখেন, একজন পুরুষ যদি একসঙ্গে চারটে বিবি রাখে আর চারজন বিবির সংস্পর্শে যদি চারজন বিবির পেট থেকে চারটে ন্যাংড়া কানা খোড়া বেটা যদি হয় বা সন্তান যদি হয়, তো স্বামী বলবে যে চারটে সন্তানই হচ্ছে আমার। কিন্তু একজন নারীর চারটে স্বামী যদি থাকে আর চারজন স্বামীর সংস্পর্শে যদি একটা ছেলের জন্ম যদি হয়, ছেলেটা যদি ন্যাংড়া হয়ে যায়, তো প্রথম স্বামী বলবে আমি দেখতে নায়ক, ও ছেলে আমার লাই। বলবে কি বলবে না? দ্বিতীয় স্বামী বলবে আমি দেখতে এত সুন্দর, ও বেটা আমার লাই। তিন নাম্বার স্বামী বলবে আমি দেখতে হ্যান্ডসাম, ও বেটা আমার লাই। অর্থাৎ ও সন্তানের দায়িত্ব কেউ নিতে চাইবে না। এই জন্যে আল্লাহ পাক একজন পুরুষকে চারজন স্ত্রী রাখার অনুমতি দিয়েছে, কিন্তু একজন নারীকে একসঙ্গে চারজন স্বামী রাখার অনুমতি দেয়নি। আচ্ছা বলেন, আল্লাহ কি এই বিচার ভুল করেছেন? জোরে বলেন না, সঠিক বিচার করেছেন। কারণ আল্লাহর চাইতে ইনসাফ করনেওয়ালা, বিচার করনেওয়ালা কেউ হতে পারবে? এই তাসলিমা নাসরিন এই ভুল লেখার পরে আপনার কিতাব লিখতে আরম্ভ করলো, এক নয় দুই নয়, আল্লাহ আল্লাহর রসুলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে একাধিক কেতাব লেখার পরে আজকে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে যখন আরম্ভ করলো, বাংলাদেশের মুসলমানরা চিন্তা করলো এই মহিলা কোরআন হাদিসের বিরুদ্ধে গিয়েছে, একে আর বাংলাদেশে থাকতে দেওয়া হবে না, ওকে বাংলাদেশ থেকে ঝাঁটা পিটা করে বাংলাদেশের মুসলমানেরা বের করে দিয়েছিল। আজকে প্রমাণ দেয়, সাক্ষী পাওয়া যায় যে বাংলাদেশে তাসলিমা নাসরিনের চারটে স্বামী ছিল এবং আরো বিভিন্ন দেশে নাটক নোবেল করে করে কয়েকশো স্বামী কবুল করেছিল। এরপরে অন্যান্য দেশ ঘুরে ফিরে এখন বর্তমানে এই মহিলা আমাদের ভারতবর্ষের বুকে বসবাস করছে। জোর জোর দরুদ পড়েন আল্লাহুম্মা। লাইট বন্ধ হয়ে গেল কেন গো? মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। সারা পৃথিবী ঘুরে ঘুরে এখন বর্তমানে আমাদের ভারতে বসবাস করছে, এর নাম হচ্ছে নাস্তিক এই তাসলিমা নাসরিন। এরপরে আরেকজন নাস্তিকের জন্ম হয়েছিল, ওও কিন্তু মূর্খ ছিল না, ওর নাম ছিল সালমান রুশদি। নাম আপনারা অনেকে শুনেছেন। এই সালমান রুশদি কোরআনের বিরুদ্ধে একটা কেতাব লিখেছিল, নাম দিয়েছিল the satanic versus, অর্থাৎ এই কোরআন আল্লাহর বাণী নয় শয়তানের বাণী বলে একটা কেতাব লিখেছিল। এই সালমান রুশদিও কুত্তা মরা হয়ে মরেছে। এরপরে এখন বর্তমানে বাংলাদেশে কয়েকটা নাস্তিকের আবির্ভাব ঘটেছে। এর মধ্যে এক খবিসের নাম হচ্ছে আসাদ নূর। আপনারা দেখবেন ইউটিউব ফেসবুকে এখনো আছে বাংলাদেশে। ওর নাম হলো আসাদ নূর। আল্লাহ আল্লাহর রসুলের বিরুদ্ধে একাধিক কথা বলতেছে বাংলাদেশে বসে বসে। আর আপনাকে বলি যে সারা পৃথিবীর মধ্যে যদি বর্তমানে পাগল ছাগলের বসবাস দেখবো মনে করেন তো দেখেন আপনি বাংলাদেশ, খালি ইউটিউব আর ফেসবুক আপনি খুলেন যে বেশি পাগল ছাগল কোথায় তো বলবে যে বাংলাদেশে। তার কারণ আজ বাংলাদেশের কিছু মানুষের জন্যে সাধারণ মানুষের কাছে, বিধর্মিকদের কাছে ইসলাম হাসির পাত্র হয়ে উঠেছে। জিকিরের নাম দিয়ে স্টেজে উঠে ভণ্ডামো শুরু হয়, কোন জিকির না, খালি হু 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 করে স্টেজে বসে বসে। আমার মোবাইলে একাধিক ভিডিও আছে, জিকির করতে করতে বাস বাহে প্যান্ডেলের উপর উঠে যায়, জিকির করতে করতে লাফ মেরে প্যান্ডেলের উপর উঠে যায়, ওর লুঙ্গি টুঙ্গি উজাম বাদাম হয়ে যায় গো, এমন জিকির। অরিজিনাল কথা বলছি, আপনি দেখেন। জিকির করা খারাপ কাজ নয়, জিকির ভালো, কিন্তু জিকির হবে একমাত্র আল্লাহর নামে। কার নামে? আল্লাহর নামে জিকির হবে। জিকির যদি করতে হয় আল্লাহর নামে করতে হবে, জিকির যদি করতে হয় আল্লাহর নামে করতে হবে। কিন্তু আজ এই জিকিরের নাম দিয়ে বাংলাদেশে শুরু হয়েছে ভণ্ডামি। ওদের কারণে আজকে সারা পৃথিবীতে নাস্তিকদের কাছে ইসলাম হয়েছে হাসির পাত্র। এত আগল ছাগল পাগলের বসবাস হয় বাংলাদেশে। আমি দুই হাজার বাইশ সালে গিয়েছিলাম বাংলাদেশ, যাওয়ার পরে দেখে এসেছি, এক সপ্তাহ ছিলাম যে কত পাগল ছাগলের বসবাস। একটা মৌলবি ছিল বাংলাদেশে বড় মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, কিছুদিন আগে মারা গেল জেলের ভিতর থেকে। এই দেলোয়ার হোসেন সাঈদী মারা গেল, তো ওর মতন একটা দেখতে লোক, এমনি সাধারণ মানুষ, দেখতে চেহারাটা ওর সাথে মিল আছে, কিচ্ছু জানে না, হাঁটিয়ে বেড়াচ্ছে, ওকে ধরে নিয়ে এসে এখন বক্তা বানিয়ে দিল। এক হাজার চল্লিশ হাজার টাকা ভিজিটর, দেখতে খালি ওর মতন তার লেগে। জি, গলার নকল করে বক্তব্য দিতে পারে। একটা আল্লাহ সবারই মধ্যে এক আধ রকম এক আধজনের মধ্যে প্রতিভা দিয়েছে। তো একটা ছেলে চার পাঁচটা রকমের বক্তার বক্তা কণ্ঠ নকল করতে পারে, ওকে স্টেজে তুলে নিয়ে চলে এলো যে ই হচ্ছে এখন বড় বক্তা। আশা করি যে ওই রকম পাগল ছাগল আমাদের ভারতে খুব কমই আছে, নাই বললে চলে। তিন বছর, পাঁচ বছর, দশ বছরের ছেলে বক্তা বাংলাদেশে গো। একটা ছেলের বয়স যদি দশ বছর হয় আর ও যদি স্টেজে বক্তা একটু কুরআন হাদিস পড়লো কবে, মাদ্রাসা গেল কবে? তো আজই জানে মোহতারাম। তো আজ বাংলাদেশের কিছু কিছু আলেম এবং মানুষের কারণে ইসলাম হয়ে গিয়েছে হাসির পাত্র। তো যেটা আপনার সামনে বলতেছিলাম যে নাস্তিক হওয়ার জন্যে শিক্ষিত হওয়া জরুরি, কিন্তু আশিক হওয়ার জন্যে শিক্ষিত হওয়া জরুরি নয়। শিক্ষিত আশিক হয়, অশিক্ষিত আশিক হয়, চাষাও আশিক হয়, মূর্খ আশিক হয়, আলেমও আশিক হয়, গায়ের আলেমও আশিক হয়। এক কথায় নাবির আশিক হতে গেলে আজকে শিক্ষিত হওয়া লাগে না, খালি এই জায়গাটুকুনের মধ্যে আমার রসুলুল্লাহর মহব্বত থাকা জরুরি। একজন আশিকের কথা আপনাকে বলি, আপনি যদি অখণ্ড ভারতের ইতিহাস যদি আলগা করেন, যেই সমাতে ভারতের বুকে আজ এই অখণ্ড ভারতের ইতিহাস যদি আপনি খুলেন, যখন ব্রিটিশদের শাসন আমল চলতেছিল উনিশশো তেইশ খ্রিস্টাব্দে পাকিস্তানের লাহোরের সরজমিন থেকে একজন ব্যক্তি আজকে গায়ের মুসলিম আমার রসুলুল্লাহর বিরুদ্ধে একটা কেতাব লিখেছিল, যেই কেতাবটির নাম দেওয়া হয়েছিল রঙ্গিলা রসুল। এই কেতাবটি উনিশশো তেইশ খ্রিস্টাব্দে একজন নাস্তিকের মারফতে প্রকাশ করা হয়। প্রকাশ করার পরে বাজারে যখন ছড়িয়ে দেওয়া হলো, তো মুসলমানদের কলিজার মধ্যে অন্তরে রক্তক্ষরণ হতে আরম্ভ করলো। তার কারণ হলো একটাই, যে যার অন্তরের মধ্যে আমার রসুলুল্লাহর ইশক মুহাব্বত থাকবে, আরে ওই ব্যক্তি বাপের গুস্তাকি তো সহ্য করতে পারে, মায়ের গুস্তাকি সহ্য করতে পারে, নিজের গুস্তাকি সহ্য করতে পারে, আজকে পাড়া প্রতিবেশীর গুস্তাকি সহ্য করতে পারে, কিন্তু আমার আনিসে বেকাশা সাগ্যে দেখাও মাকা বেচারুকে চারা বেসাহারুকে সাহারা ইয়াতিমোকে বলি হাম গরিবকে হামি, আমার রহমাতুল লিল আলামিন পয়গম্বরের আজকে গুস্তাকিকে সহ্য করতে পারে না মুসলমান। বলে কেমন? আপনাকে বলি, আচ্ছা আমার বেরেলির সারতাজ আলা হযরতের নাম শুনেছেন আপনারা? এই জোরে বলেন না। আচ্ছা বেরেলি শরীফ গিয়েছেন অনেকে। আমার আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় আশিকে রসুল ছিলেন, নবীর দিওয়ানা ছিলেন। একজন ওহাবি ব্যক্তি আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে একটা চিঠি লিখেছেন, আর ওই চিঠির মধ্যে একশো একটা আলা হযরতকে ওয়াকাট্য ভাষাতে গালি লিখেছেন। তো ওনার কাশির চিঠিটা নিয়ে আসলো, নিয়ে আসার পর আলা হযরতের হাতে দিলেন। আমার বেরেলি সরতাজ ইমাম আহমদ রাজা খান ফাজলে বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটাকে খুলে দিয়েছেন, গালিগালা পড়তেছেন আর মুচকি মুচকি হাসতেছেন। সুবহানাল্লাহ, গালিগুলা পড়তেছেন আর মুচকি মুচকি হাসতেছেন। একজন মুরিদ জিজ্ঞাসা করলেন যে হুজুর, এই ওহাবি মোল্লা আপনাকে গালি দিয়েছে আর আপনি গালিগুলাকে পড়তেছেন আর হাসতেছেন, এর কারণটা কি? বলে শোনো, কারণ হলো একটাই, যে এ ছিল নবীর গুস্তাখ, এ ছিল নবীকে গালি দেনেওয়ালা ব্যক্তি। তো এই একশো একটা গালি আমার ব্যাপারে যতক্ষণ পর্যন্ত ভেবে চিনতে লিখেছে ততক্ষণ পর্যন্ত আমার নবীর গুস্তাখি করতে পারেনি। জেনে রাখো, আমি আহমদ রাজা আমার গুস্তাখি তো আজকে বরদাস্ত করতে পারি, কিন্তু আমার নবীর গুস্তাখি বরদাস্ত করতে পারি না। একটু জোরে বলা যাবে না? এই একটু আওয়াজ দিয়ে বলবেন না? এ আছে যারা মহতারাম, আমার বেরেলি সাত্তাজ বলে যে আমার অন্তরকে দিলকে কেটে যদি দুভাগে ভাগ করা হয় তো এক ভাগে আল্লাহর নাম আর এক ভাগে আমার নবীর নাম লেখা থাকবে। একটু জোরে বলে দিতে হবে, আর একটু আওয়াজ দিয়ে। এ আজি জানে মহতারাম।